আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি থোর রান্না। যেটা কীভাবে রান্না করছি দেখে নিন। এখানে নিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে, তো এটিকে বাটা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, সেটিকেও ভালোভাবে বেটে নেব। তো এখানে কাঁচা লঙ্কাটাও আমার ভালোভাবে বেটে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নেব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যে মাথার সুঁড়োগুলো আছে সেইগুলো এর সঙ্গে দিয়ে দেবো। তো এরকমভাবে থোরটা যদি একবার রান্না করা যায়, আমার মনে হয় সেদিন একটু ভাত বেশিই খাওয়া হয়ে যায়। তো এই মাছে চিংড়ি মাছের সুঁড়োগুলোও বেটে নেবো। তো যখন আমাদের অনেক সময় কী হয়, শরীর অসুস্থ পর মুখটা খারাপ হয়ে যায়, এটা খেতে ভালো লাগে না, ওটা খেতে ভালো লাগে না, তো তখন এইভাবে একবার থোরটা রান্না করে খেয়ে দেখবেন। তো সেদিন মনে হয় একটু ভাত বেশিই খাবেন। শরীর অসুস্থর পর একদমই কিছু ভালো লাগে না মুখে খেতে, তাই না? তো শরীর অসুস্থর পর এইভাবে একবার থোরটা রান্না করে খেয়ে দেখবেন। আর থোরটা তো আমাদের সবসময় খেতে ভালোও লাগে না, তাই না? মনে হয় একটু মুখটা অরুচি আছে, কিছু খেতে ভালো লাগছে না, তখনই এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। তো এখানে আমি দিয়ে দিলাম তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো গোটা জিরে দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, আর দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এতে হলুদ গুঁড়ো। তো এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমি এতে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। তো সবগুলি ভালোভাবে নেড়ে নেবো। আর যে মশলাটা বেটে রেখেছিলাম ধনে জিরে আর চিংড়ি মাছের যে সুঁড়োটাও বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটিকে ভালোভাবে কষে নেবো। তো হ্যাঁ বন্ধুরা, গ্রামের দিকে এই সময় না অনেক থোড় পাওয়া যায়, শহরের দিকে অতটা হয়তো পাওয়া যায় না, পাওয়া যায় খুব কমই। তো গ্রামের দিকে বেশি থোড় পাওয়া যায়। তো এতে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর যেটা বলছিলাম, গ্রামের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে থোড় পাওয়া যায়। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো একটা যখন কলা গাছকে বসানো হয়, তার পাশ থেকে অনেকগুলো গাছ বেরিয়ে তো নিজে নিজেই গাছগুলো হয়ে যায়, তাই কোনো অসুবিধাই হয় না। তো যখন কলার কাঁদি হয়ে যায় থোরটাকে অনেকে কী করে যে গাছটা পড়ে আছে নিয়ে আসবে, নিয়ে এসে আজকে রান্না করবে, আমাকে একটু দিয়ে দেবে, এরকমই হয় গ্রামের দিকে। তো থোর রান্না যে কিনে খেতে হয় সেটা কোনো ব্যাপার নয়। তো একজনের গাছ আছে, একটু কেটে নিয়ে আসলে আমাকেও দেবে, সেও খাবে, এরকম ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, তো এখানে আমি নিয়ে নিলাম বেগুন, থোর আর আলু।
আলুটা আমি একটা নিয়েছি, আর থোরটা তো নিয়ে নিয়েছি, আর বেগুনটাও একটা নিয়েছি। তো সবগুলো দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে কষে নেবো। তো এটা ভালোভাবে কষে নিচ্ছে। তো একটু কষাকষিরও ব্যাপার আছে টেস্টটা আসার জন্যে, তাই না? তো ভালোভাবে কষে নিচ্ছি। আর এটা দেখুন একদম মাখা মাখা হয়ে যাচ্ছে, আর এটা মাখা মাখাই হবে একদম। তো এটি কষতে কষতে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, তো সুগন্ধটাও বেরিয়েছে। এখানে আমি ভালোভাবে কষে নিয়েছি। সেদ্ধ হবার জন্য দিয়ে দেবো পানি। তো এখানে ভালোভাবে আমার ফুটে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। তো সাবস্ক্রাইবটা করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ব্যাস, আজকে আমার রেডি হয়ে গেল থোর রান্না।